শালা স্কুলে তো ছুটি দিলে, এখন কি করব? আমার কোনো গার্লফ্রেন্ডও নেই যে ওর সঙ্গে কথা করতে থাকবো এখন। এ কাই যাচ্ছে? আসো আসো, শুনিয়ে এলো শুনিয়ে এলো, আসো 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 আসো, বসো।
হ্যাঁ তো কি বলছিস জলদি বল, ঘরে কাম আছে।
কি অচল খাই আসিয়েছে যে এত বোকাছি,
হ্যাঁ তো বল না কি বলছিস,
কোনো খেলনা নাই আবার?
কি খেলবো?
কানা মাছি ভো।
কেমন খেলেন?
চলো ফার্স্ট দেখি একটা মাছি ধরো, তারপর তো কেমন খেলেন আমি দেখাচ্ছি তোরাকে।
চলো
চলো।
এটা মাছি থাকেন,
তুই কি করে জানলি?
রাতে আজ আমি স্বপ্ন দেখিয়েছিলি এটা মাছি আছে বলে। চলো ধরবো, চলো।
চলো চলো,
শালা না পাচ্ছেন যাবে ওই বোকা ছেলে লাগলে দেখো। ওই আসো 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 আসো, একটা মাছি ধরবো, আসো আসো আসো।
আসো আসো আসো, জলদি এসো, জলদি এসো, একটা মাছি ধরবো, আসো জলদি এসো, আসো আসো।
বে ধরলি না নো কাঠের চশমা দরকার নাকি? এত বড় মানুষটা থানায় মাছি একে যা বড় ঘুমায় যাবি।
মাছিটা তো ধরলেন, এখন করবো কি বল?
লে আকাশ মাছিটা ধর ধর ধর, যা এটা রাখিয়ে নিয়ে আসবি যা। চলো আমি দেখাচ্ছি কেমন খেলে। এই মাছিটা লাগলে কাই লাগলো ভাই, গল লাগলি নাকি?
টাকা টাকা জলদি আন।
না না না, এটা ভাত রাঁধবি নাকি যেটা নিয়ে আসছি?
নাই, মাছিটা পালাবে না, ওই জন্য হাঁড়িতে আনলি।
ও মাছিটা বারকা মাছি দিলে এখন ফাঁস, এখন আমাকে বাঁধো। আমাকে বাঁধলেন, আমি কানা, আর এইটা হইলো মাছি, এই করে হইলো কানা মাছি।
ভয় ভয়
চলেন ভাই, ইসি না রসকে পাহাড় দিল নাকি।
এটা কোনো হইলো
রুকো রুকো রুকো, আমার
কি উপায়?
আসো আমার পেছনে। গানা স্টার্ট।
আমি বটিন ঘাসি, তোরা ভিডিওটা যদি সাবস্ক্রাইব করো তো আমরা সবাই হাসি।